আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি বা শুনেও থাকি, বেশি শুনেছি যে কালীঘাটে যে সিঁদুরের ব্যবহার করা হয় সেটা কমলা, আর আমাদের বাঙালিদের রীতিনীতিতেই আমরা দেখেছি সিঁদুর সবসময় লাল হয়। তো কমলা অন্য একটা রাজ্যের বা অন্য একটা উত্তর ভারতীয়, তো না, মূলত লালই ব্যবহার হয়, তো সেক্ষেত্রে কেন কমলা?
মেনলি উত্তর ভারতীয়, এবং শাক্ত পুজোয় কমলা ব্যবহার হয় না। দেখুন, মায়ের আদি সিঁদুর কিন্তু লাল, ঠিক আছে। এখনও আমাদের সেবায়েত বাড়ির থেকে যদি কোনো পুজো হয় বা আমরা সেবায়েতরা যদি সিঁদুর দিই বা মানুষের যদি কোনো সিঁদুর দিয়ে পুজো দেয়, সেটা কিন্তু লাল সিঁদুরই দেয়। এবং উনিশশো সত্তর আশির দশক অবধি কিন্তু লাল সিঁদুরই ব্যবহার হতো। কি হয় না জিনিসটা, দেখুন কালীঘাট কিন্তু বাঙালিদের থেকেও বেশি পপুলার হচ্ছে আপনার উত্তর ভারতে।
আচ্ছা,
আপনি যদি কালীঘাটে আসেন, ধরুন লাইন দিলেন, আপনি দেখবেন হাতে গোনা বাঙালি, বেশিরভাগ কিন্তু দিল্লি, ইউপি বা ওই উত্তর ভারতীয় বেল্ট, হিন্দি বেল্ট থেকে লোকেরা আসে। তো তারা যখন আসতো সত্তর আশির দশকে, তারাই তো মেনলি মন্দিরে বেশি অনুদান দিত। তো তারা নিজেদের সঙ্গে কী করতো, গেরুয়া সিঁদুর আনা শুরু করলো। এবার দেখুন, গেরুয়া সিঁদুর দিতে তো কোনো অসুবিধা তো কিছু নেই, তো তারা গেরুয়া সিঁদুর আনতো, সেই গেরুয়া সিঁদুর প্রলেপ মায়ের কপালে দেওয়া হতো। সেইটা দিয়ে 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 এত পরিমাণে গেরুয়া সিঁদুর দেওয়া হলো যে লালের পরিবর্তে গেরুয়াটাই হয়ে গেল। কিন্তু মায়ের অরিজিনাল সিঁদুর কিন্তু লাল।
লাল কি এখন দেওয়া হয়?
এখন গেরুয়া সিঁদুরের সঙ্গে এখনও নীতি মেনে অল্প লাল সিঁদুর মিক্স করা হয়, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু কি গেরুয়াটা এতদিন তো চলে আসছে, সেই জন্য কেউ ফুট করে চেঞ্জ করে না। কিন্তু মায়ের সবসময় সিঁদুর হচ্ছে লাল, সব পুজোয় লাল সিঁদুর ব্যবহার হয়। গেরুয়া সিঁদুরের সঙ্গে এখনও লাল সিঁদুর মিক্স করে দেওয়া হয়। আপনারাও যদি পুজো দিতে যান, লাল সিঁদুরই দেবেন, গেরুয়া অরিজিনাল সিঁদুর নয়, লালটাই অরিজিনাল সিঁদুর।
হুম।
এটা গোবলয়ের, কি বলবো, গোবলয়ের ইনফ্লুয়েন্স এটা হয়েছে গেরুয়া সিঁদুরটা, হিন্দি বেল্টের ইনফ্লুয়েন্সে, আদারওয়াইজ সবসময় লাল সিঁদুর।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, কালীঘাট তো শক্তিপীঠ, আমরা সেটা জানি। তো শক্তিপীঠ থাকা মানেই সেখানে ভৈরবের আবির্ভাব, মানে ভৈরব থাকবেই। তো কালীঘাটের ভৈরব কোথায়?
কালীঘাটের পীঠরক্ষক ভৈরব হচ্ছেন শ্রী নকুলেশ্বর ভৈরব। ব্যাপারটা হচ্ছে নকুলেশ্বর ভৈরবের মন্দিরটা যেহেতু মেন মন্দিরের থেকে একটু দূরে, তাই মানুষ নকুলেশ্বরকে অতটা চেনেন না। আপনি যদি কালীঘাট থানার পাশে যান, কালীঘাট থানার ঠিক পাশেই হচ্ছে নকুলেশ্বর ভৈরবের মন্দির। এবং শক্তিপীঠে দর্শন ততক্ষণ সম্পূর্ণ হয় না যতক্ষণ না আপনি পীঠরক্ষক ভৈরবের দর্শন করছেন। তো সবার কাছে এটাই অনুরোধ, যখনই আপনি মায়ের দর্শনে আসবেন কালীঘাটে, মন্দির থেকে এক মিনিটও লাগবে না, একটু হেঁটেই কালীঘাট থানা, কালীঘাট থানার ঠিক পাশেই আমাদের পীঠরক্ষক স্বয়ম্ভূ শিব শ্রী শ্রী নকুলেশ্বর মহাদেবের মন্দির।
এই যে তুমি বললে নকুলেশ্বর ভৈরব, তো এই ভৈরব বাবার আবির্ভাব কালীঘাটে কোথা, মানে কিভাবে?
দেখুন, আত্মারাম ব্রহ্মচারী এবং ব্রহ্মানন্দ গিরি একদিন মানে যেখানে মন্দির অবস্থ যেখানে নকুলেশ্বরের মন্দির অবস্থিত সেইখানে আগে অলরেডি বাঁশবাগান ছিল, ঠিক আছে। তো ওনারা একদিন ওইখান দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে দেখলেন যে একটি ঘাস চাপা ঢিপি, ঘাসের ঢিপি, সেইখানে একটি গাভী অনবরত দুধ দিয়ে যাচ্ছে।
আচ্ছা।
তো সেটা দেখে ওনাদের সন্দেহ হয় এবং ওনারা যখন ওখান থেকে ঘাস এবং সব ময়লা সরান, দেখেন একটি স্বয়ম্ভু শিবলিঙ্গ এখানে অবস্থিত, ঠিক আছে। এবং ওনারা এর আগে স্বপ্নাদেশ পেয়েছিলেন যে নকুলেশ্বর ঠিক মন্দির থেকে পাঁচশো পা দূরেই হবে। তো ওনারা যখন পরে হিসেব করে দেখলেন যে ওই স্বয়ম্ভু শিবলিঙ্গ মন্দির থেকে ঠিক পাঁচশো পা দূরেই, তখন ওনারা ওখানে একটি কুঁড়ে ঘর নির্মাণ করেন এবং ভৈরবের পূজা ওখানে শুরু করেন। পরে পাঞ্জাবের একজন ব্যবসায়ী তারা সিং, উনি মানে শিব মন্দির নির্মাণের স্বপ্নাদেশ পান, ঠিক আছে। পেয়ে উনি প্রথমে ভেবেছিলেন যে হয়তো কাশিতে ওনাকে এই মন্দিরটা নির্মাণ করতে হবে, কিন্তু উনি যখন মানে পাঞ্জাব থেকে উনি নিজে কিন্তু পাথর এবং মন্দির নির্মাণের সমস্ত সামগ্রী নিয়ে নৌকা করে বেরিয়েছিলেন কাশিতে আসার জন্য, কিন্তু উনি যখন কাশি এসে পৌঁছন, কাশিতে এসে স্বপ্নাদেশ পান যে না, কাশিতে ওনাকে মন্দির বানাতে হবে না, ওনাকে আরও কিছু দূরে কালীক্ষেত্র গঙ্গার তীরে ওনাকে মন্দিরটা বানাতে হবে। তো উনি যাত্রা শুরু করেন ওখান থেকে। অবশেষে উনি এসে পৌঁছন কালীক্ষেত্র কালীঘাটে। তখন ওনার উনি এখানে এসে ভবানীদাস চক্রবর্তীর সঙ্গে ওনার দেখা সাক্ষাৎ হয় এবং উনি আপনার নকুলেশ্বর ভৈরবের মূর্তি দেখ মানে স্বয়ম্ভু শিবলিঙ্গ দেখেন এবং মনে করেন যে আমাকে এখানেই মন্দিরটা তৈরি করা উচিত। সেই জন্য আপনি যদি নকুলেশ্বরের মন্দিরটা দেখেন, দেখুন কালীঘাটের বাকি সব মন্দির তো বেঙ্গল টেম্পল আর্কিটেকচার যেটা আটচালা স্টাইল, সেই স্টাইলে নির্মিত, কিন্তু নকুলেশ্বর মন্দির একদম ভিন্নভাবে, ওটা কমপ্লিটলি পাথরের তৈরি এবং ইটের তৈরি, যে স্টাইলগুলো আমরা মেনলি নর্থ ইন্ডিয়া দেখতে পাই।
যে কোনো মন্দিরেই আমরা দেখি ভোগ নিবেদন করা হয়। হুম, তো কালীঘাটে কি কি ভোগ নিবেদন করা হয় বা এই রিচুয়ালসটা কিভাবে মানা হয় ডিটেলসে একদম, যে সকাল থেকে শুরু করে রাত অবধি।
কালীঘাটে দেখুন মেনলি মাকে চারবার আহার দেওয়া হয়, সেটা হচ্ছে এক তো সকালে চারবারও না পাঁচবার বলবো আমি, ঠিক আছে।
হুম।
এক তো আমরা সকালে গিয়ে মাকে মিষ্টি খাইয়ে ঘুম ভাঙাই, ক্ষীরমোহন চ্যাপ্টা রসগোল্লা। দ্বিতীয় হচ্ছে আপনার যখন নিত্য পুজো বসে তখন ওনাকে নৈবেদ্য দেওয়া হয় চাল কলা ফল মিষ্টির। তৃতীয় হচ্ছে দুপুরবেলা অন্নভোগ। চতুর্থ হচ্ছে আপনার সন্ধ্যারতির সময় শীতল ভোগ, যে সময় আমরা মাকে লুচি, বিভিন্ন ধরনের তরকারি, মিষ্টি ক্ষীর এসব দিয়ে থাকি, যেটা মেনলি থাকে নিরামিষ। আর রাতের বেলা রাজবেশের পর আমরা ওনাকে আবার মিষ্টি দিই আর কি, ওই চ্যাপ্টা রসগোল্লা বা অন্য কোনো মিষ্টি। হ্যাঁ, একটা জিনিস যেটা ভাজা মিষ্টি কিন্তু মাকে দেওয়া হয় না, সম্পূর্ণ ছানার মিষ্টি।
মেন যে ভোগটা সেটা হচ্ছে আপনার দুপুরবেলার অন্নভোগ, এবং সেই ভোগটায় কিন্তু আপনার মাছ মাংসের আহার থাকে। সেই ভোগটা কি হয়, যেটা আমরা বাঙালিদের একটা মিল দেখে থাকি সেরকমই, ভাত, পাঁচ রকমের ভাজা, শুক্তো, ডাল, মাছ ভাজা, বাসন্তী পোলাও, পাঁঠার মাংস, পায়েস, মিষ্টি দই, মিষ্টি, পান ইত্যাদি। এবং এবার দেখুন কী কী তরি তরকারি হবে সেটা সম্পূর্ণ পাড়াদার উপর নির্ভর করে, ঠিক আছে। মাছের মাথা দিয়ে চচ্চড়ি থেকে শুরু করে ফুলকপি, পটল চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ। মাছে আমরা বলে রাখি যে মানে মাছ কিন্তু আমরা আঁশযুক্ত মাছ দিই, আঁশ নেই এমন কোনো মাছ আমরা দিতে পারবো না, যেমন পাবদা মাছ আমরা দিতে পারবো না মাকে, ঠিক আছে। মায়ের ভোগে মেনলি যে মাছগুলো ইউজ হয়ে থাকে সেটা হচ্ছে আপনার ভেটকি, কাতলা, চিংড়ি, আপনার ইলিশ, ঠিক আছে, এই রকম। এইটাই হচ্ছে কালীঘাটের মেন ভোগ। হ্যাঁ, এবার ভোগের মধ্যেও যেটাকে আমরা মহাপ্রসাদ বলে থাকি, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ভোগ মায়ের, সেটি হচ্ছে বলি হওয়া পাঁঠার মাংস। এবং সেই ভোগের থালা যেটা যাবে সেটায় একটা জিনিস মাস্ট, একটা জিনিস কম্পালসারি, সেটা হচ্ছে পাঁঠার মাথা। প্রথম যে পাঁঠাটা বলি হচ্ছে সেই পাঁঠার মাংসর থেকেই মেনলি ভোগটা হয়, সেই ভোগটাই মেনলি মায়ের সামনে যায়। এবং সেই প্রথম বলি হওয়া পাঁঠার মাথা ওটা দিতেই হবে মাকে, মা সেই পাঁঠার মাথা খান।
আচ্ছা, আচ্ছা।
আরেকটা বিষয় বলি যে যে ঋতু, মানে ধরুন যে ঋতু সে ভোগ নিবেদন হচ্ছে সেই ঋতু অনুযায়ী কিন্তু ভোগের যে মেনুগুলো সেগুলো চেঞ্জ হতে থাকে। যেমন ধরুন গরমকালে আমরা মাকে পান্তা ভাত দিই, শীতকালে ফুলকপির তরকারি খুব প্রচণ্ড বেশি পরিমাণে হয়, যে সময়কার যে চাটনি চলে বেশি সেই সময়কার সেই সেই চাটনি আমরা মাকে দিই। তো এইরকম দুর্গাপুজোর সময় অন্য ধরনের তরি তরকারি হয়, পদ হয়।
হুম। মানে যখন যেটা সিজন সেই সিজনের।
তো এরকম যখন যেটা সিজন সেই অনুযায়ী হয়।
হ্যাঁ।
এবং যখন মায়ের গর্ভগৃহে আমিষ ভোগ নিবেদন হয় মাছ মাংস সমেত, তখন আমাদের গর্ভগৃহে যে নারায়ণ শিলা থাকে মধুসূদন, তাকে কিন্তু আমিষ ভোগ ঘরে নিয়ে আসা হয়,
আচ্ছা।
ঠিক আছে। এইখানে কিন্তু এই যে আমাদের পরিবার যেটা বললাম যে ভবানী দাস বৈষ্ণব ছিলেন, আপনি কিন্তু কালীঘাটে এলে একটা সুন্দর বৈষ্ণব শাক্ত ব্লেন্ডিং দেখতে পাবেন।
podcast এর শুরুতেই আমরা যেটা শুনলাম যে স্নান যাত্রার কথা, তো এবার আসি তাহলে যে কালীঘাটে কি আমাদের যেমনি বারো মাসে তেরো পার্বণ আমরা জানি, তো কালীঘাটেও কি এরকম হয় যে বারো মাসে তেরো পার্বণ, মানে তেরো পার্বণ বলতে কি আমি বোঝাতে চাইছি বিভিন্ন উৎসব কি উদযাপন করা হয়?
উৎসব একদমই তাই। কালীঘাটের যেমনটা বললাম প্রধান উৎসব আপনার প্রধান পুজো বা উৎসব যাই বলেন স্নানযাত্রা। দ্বিতীয় সবথেকে যদি কিছু ইম্পর্টেন্ট কিছু হয়ে থাকে সেটা হচ্ছে কালীঘাটের দুর্গা পুজো।
আচ্ছা,
এটা বাইরের লোক আমি বলবো জানেই না যে কালীঘাটে কিন্তু ফুল ফ্লেজেড দুর্গাপুজো হয়।
মন্দিরের ভেতরে।
মন্দিরের মধ্যে কোনো মূর্তি নেই, কারণ তখন আমরা শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানীকেই শ্রী শ্রী দুর্গারূপে পুজো করি এবং আমাদের জোড়া নবপত্রিকা স্থাপন করে কিন্তু পুজো হয়।
আচ্ছা।
যারা দুর্গা পুজোয় কালীঘাটে গেছেন তারা দেখে থাকবেন মায়ের দুই পাশে দুটো নবপত্রিকা রাখা থাকে, ঠিক আছে।
আচ্ছা।
একটা হচ্ছে হালদারদের মানে সেবায়েত বাড়ি হালদার বাড়ির, আরেকটা হচ্ছে হালদারদের গুরু বাড়ির।
আচ্ছা।
জোড়া নবপত্রিকা দিয়ে দুর্গাপুজো হয়।
হুম।
দুর্গাপুজোর ডিটেল প্রসেসে আমি যাচ্ছি না, কারণ আমাদের আলাদা পারিবারিক পুঁথি রয়েছে, সেই পুঁথি মেনে এবং কালিকা পুরাণের কিছু নিয়ম মেনে দুর্গাপুজো হয়। ডিটেলে আমি যাচ্ছি না এখন।
না।
আর পুজোতে আমাদের যেমন ধরুন নবমীতে তিনটে পাঁঠা বলি হয়, সেই পাঁঠার রুধির কিন্তু যেটা অন্য সময় হয় না, সেই পাঁঠার রুধির কিন্তু গর্ভগৃহে যায় এবং ফুল তান্ত্রিক যে আমাদের প্রসেস বিরাচার মেনে কিন্তু পুজো হয় দুর্গাপুজোর সময়।
আচ্ছা। আচ্ছা।
এবং দশমীতে ভাসান, তারপর যা যা বাকি দুর্গাপুজো যা হয় সেরকম। তৃতীয় হচ্ছে আমাদের কালীঘাটের কালী পুজো, যেটি সম্পূর্ণ অন্যরকম। কালীঘাটে কালী পুজোর দিন কালী পুজোই হয় না, আলাদা করে, ঠিক আছে।
আচ্ছা।
মানে সকাল থেকে মায়ের নিত্য পুজো যেরকম হচ্ছে, ভোগ নিবেদন হচ্ছে, সব হলো।
হুম।
রাতের বেলা নিশি পুজো যেরকম হওয়ার সেটাও হবে, কিন্তু সন্ধেবেলা যেটা হয়, সন্ধেবেলা হালদাররা, যেহেতু আমাদের পরিবারে একটা বৈষ্ণব ইনফ্লুয়েন্স রয়েছে এখনও, আমরা তো বৈষ্ণব থেকে শাক্ত হয়েছি এবং বৈষ্ণবরা মাকে শ্রী বিষ্ণুর অর্ধাঙ্গিনী রূপে দেখেন, বৈষ্ণবী রূপে দেখেন, তাই পরিবারে একটা রীতিনীতি হয়ে এসছে যে মা কালীকে আমরা সেই দিন মহালক্ষ্মী রূপে পুজো করব। কিন্তু মহালক্ষ্মীর যে ভোগ নিবেদন হয় আলাদা করে, সেটা কিন্তু কমপ্লিটলি আমিষ, ঠিক আছে। মহালক্ষ্মীকে আমরা মাছ মাংস সব কিছু দিয়ে পুজো দিই, যেমন আমরা নৈবেদ্য দিই, ফল মিষ্টি এরকম তো দিচ্ছি, কিন্তু মহালক্ষ্মীর যে আলাদা করে ভোগ হয়, ভোগ নিবেদনটা, সেটাও পুরোপুরিভাবে আমিষ, ঠিক আছে। এইটা হচ্ছে কালী পুজো হলো। এরপরে আমাদের আলাদা করে ঘটা করে রক্ষাকালী পুজো হয়, আমাদের শীতলা পুজো হয়, আমাদের তারপরে আমাদের আমাদের আলাদা করে মনসা পুজো হয়। এবং এই যে বললাম
সবই কি মা কালীর রূপকে?
সবই মা কালীকে, ঠিক আছে, সবই যা হবে ওখানে, কারণ উনি স্বয়ং দেবী সতী, ঠিক আছে, আলাদা করে কোনো মূর্তির প্রয়োজন নেই।
আহ, হুম।
আমরা ওনাকেই দেবী শীতলা, ওনাকেই দেবী রক্ষাকালী, ওনাকেই দেবী মনসা রূপে পূজা করি। এবং ওই ওই দিন কিন্তু আলাদা করে পাঁঠা বলি হয়, ওই সেই দেবীদেরকে উৎসর্গ করার জন্য তিনটি করে পাঁঠা বলি হয়, মনসা পুজো হোক, রক্ষাকালী পুজো হোক, শীতলা পুজো হোক।
আচ্ছা।
আরেকটি যেটি কালীঘাটের প্রধান উৎসব, সেটা হচ্ছে, যেহেতু বললাম বৈষ্ণব ইনফ্লুয়েন্স রয়েছে, আমাদের শ্যামরাই, যিনি শ্যামরাইয়ের মন্দির রয়েছে, শ্যামরাইকে শ্যামরাইয়ের কিন্তু বছরে দুবার ঘটা করে পুজো হয়। একটা হচ্ছে আপনার রামনবমী, একটা হচ্ছে আপনার জন্মাষ্টমী। রামনবমীর দিন কিন্তু আমাদের পরিবারের অফিসিয়াল দোল খেলা।
হুম।
আমরা কিন্তু এই যে দোল পূর্ণিমা, নর্মাল দোল পূর্ণিমা আমরা দোল খেলি না, বা শ্যামরাইয়ের কোনো ঘটা করে পুজো হয় না।
হ্যাঁ। আচ্ছা।
রামনবমীর দিন আমাদের পরিবারে ওই চাঁচড়, মানে হোলিকা দহন যাকে বলে, চাঁচড় জ্বালানো হয়, আমাদের পরিবার দোল খেলে। এবং শ্যামরাই আগে রথে করে হতো, এখন ট্রাকের ট্রাকে করে ওনাকে নগর পরিক্রমায় বের করা হয় শ্যামরাইকে।
কারণ আমাদের পরিবারের কিন্তু এখনও কুলদেবতা কিন্তু বিষ্ণু, আমরা কালীর সেবায়ত হলেও এখনও কুলদেবতা বিষ্ণু এবং শ্যামরাই।
আচ্ছা।
তো শ্যামরাইয়ের পুজোতে কোনো ধরনের কোনো ত্রুটি হয় না। আচ্ছা, এইটা হলো রামনবমী। এরপর হচ্ছে আপনার জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে ঘটা করে যেরকম পুজো হয় শ্রীকৃষ্ণের এরকম হবে, সম্পূর্ণ সেবায়ত পরিবার নৈবেদ্য পাঠাবে, সব কিছু হবে। তার পরের দিন, জন্মাষ্টমীর পরের দিন ভোরবেলা আপনার শ্যামরাইয়ের মূর্তিকে মন্দির থেকে বের করে নিয়ে গিয়ে আপনার শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানীর চরণে রাখা হয়। এবং যে বিষ্ণুর মূর্তি আমি বললাম, যেটি গর্ভগৃহের মধ্যেই থাকে, শ্রী শ্রী বাসুদেব, ওনাকে ওই দিনের জন্য কেবলমাত্র বের করে মায়ের চরণে রাখা হয় এবং ওনার অভিষেক করা হয় ডাব, দই, হলুদ এইসব দিয়ে। এবং ওনাকে কিন্তু সাধারণ পাবলিকের সামনে আনা হয় না, ওনাকে একমাত্র সেবায়তরাই দেখতে পারে, সেবায়তরাই পুজো করতে পারে। এবং উনি ওনার মূর্তি আপনি পাবলিক প্রোফাইলে কোথাও পাবেন না, পাবলিক প্ল্যাটফর্মে কেউ ওনার আজ পর্যন্ত ছবি তোলেনি।
আচ্ছা।
ঠিক আছে, এইগুলোই হচ্ছে আমাদের কালীঘাটের প্রধান উৎসব। আর তো আপনার নীল ষষ্ঠী চড়ক যেরকম আছে ওরকম আছেই।
আচ্ছা আচ্ছা। তুমি একটা কথা বললে যে মাকে বৈষ্ণবী রূপে পূজা করা হয়, আর খুব এটা নিয়ে কন্ট্রোভার্সি হয়, আমাদের podcast এও এসে অনেকে বলেছে যে খুব মানে এই বৈষ্ণবী ব্যাপারটাকে নিয়ে সবাই রেগে যায়। হ্যাঁ, তো মা কি সত্যি বৈষ্ণবী?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের যিনি হালদারদের প্রথম পুরুষ কালীঘাটে, শ্রী ভবানী দাস চক্রবর্তী, উনি তো বৈষ্ণব থেকে শাক্ত হয়েছেন। এবার উনি যতই কালীমন্ত্রে দীক্ষা নিয়ে নিক, ওনার মন প্রাণ তো সেই বৈষ্ণবেতেই থাকবেন, কারণ এত পুরুষ ধরে ওনারা বৈষ্ণবের মানে বৈষ্ণব একই পুজো মতেই পুজো করে এসছে। তো উনি মন প্রাণ থেকে অনেকটা চেষ্টা করেছিলেন শাক্তমন্ত্রে দীক্ষা নেওয়ার পরেও কালীঘাটে বলি বন্ধ করানোর এবং সম্পূর্ণ একটা বৈষ্ণবাইট ইনফ্লুয়েন্সে আনার জিনিসটাকে। কিন্তু ওনার যারা পরের ছেলে হয়, মানে ওনার ছেলেপুলেরা, তারা কোথাও না কোথাও মন প্রাণ থেকে শাক্ত ছিল, তারা কিন্তু বলি বন্ধ করতে দেয়নি।
হুম।
আমাদের কালীঘাটে আমরা বৈষ্ণব, শাক্ত এবং শৈব তিনটে মতো একটা ব্লেন্ড দেখতে পাই, কিন্তু মা কখনোই বৈষ্ণবী নন।
হুম।
আমরা যেমন কালীঘাটে রাত্রিবেলা রাজবেশ হওয়ার পর শয়ন আরতির আগে মাকে বৈষ্ণব তিলক কাটি, বা ভোরবেলা মঙ্গল আরতির সময় মাকে বৈষ্ণব তিলক কাটি, কিন্তু তা হলেও মা রুধিরপ্রিয়া, মা হচ্ছেন শক্তি, ঠিক আছে। কালীর মন্ত্রে আমরা যেটা পড়ি, কৃষধরী মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রিয়ে, তো মায়ের এখানে বলি হয়, মায়ের প্রধান প্রসাদ মানে ভোগই হচ্ছে মাংস।
হুম।
মা কখনোই মানে বৈষ্ণবী নন। তো যেহেতু আমাদের পরিবারের একটা বৈষ্ণব ইনফ্লুয়েন্স রয়েছে প্রথম পুরুষরা, তাই আমরা একটা সাত্ত্বিক অনেক রকম আচার বিচার দেখতে পাই, বা আমরা দেখতে পাই যে কালীঘাটে কেউ কারণ নিয়ে ঢুকতে পারবে না গর্ভগৃহে, এগুলো মেনলি বৈষ্ণব ইনফ্লুয়েন্স থেকে এসছে।
হুম। হ্যাঁ।
কিন্তু ভবানী দাস মনে প্রাণে চাইলেও পুরোটা পরিবর্তন করতে পারেননি।
ঠিক আছে? মা কখনোই বৈষ্ণবী নন, মা হচ্ছেন বলিপ্রিয়, রুধিরপ্রিয়, মা শক্তি। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, যেটাকে আমরা নর্মালি বৈষ্ণব তিলক ভেবে থাকি বা বলে থাকি, কালীঘাটে মায়ের নাকে অ্যাকচুয়ালি দুটো ডটের মতো আঁকা হয়, তো সেটাকে বৈষ্ণব তিলক কিছু লোক বলে। কিছু লোক বলেন যে শাক্তরা মনে করেন যে ওই যে সিম্বলটা চন্দনের, ওইটা রিপ্রেজেন্ট করে শিব এবং শক্তিকে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
হুম। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, এটা আমি জানি না তুমি উত্তর দেবে কি না, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই যে মায়ের মুখের সামনে একবারে কারণ নিয়ে যাচ্ছে, এগুলো কি করা উচিত?
না, এরমভাবে তো মানে হ্যাঁ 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 হ্যাঁ
তো কেন আমি জিজ্ঞেস করছি, তোমরা তো এই বিষয়টার সাথেই যুক্ত, ওর জন্যই এগুলো কি করা উচিত?
না, দেখুন, কালীঘাটে তো ওরকম হুট করে কেউ কারণ নিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে পারবে না, কারণ কারণ ওইভাবে দেওয়া যায় না, কারণ দেওয়ার অধিকারও সকলের নেই।
হুম।
আমি যেটুকু জানি যে যারা যাদের শাক্তা অভিষেক হয়েছে এবং যাদের গুরুর আদেশ রয়েছে, তারাই একমাত্র কারণ শুদ্ধিকরণ করে মাকে, এবং তার ডিটেল পুজোর প্রসেস রয়েছে, সেই পুজোর প্রসেসের অনুযায়ী মাকে কারণ নিবেদন করতে পারেন। সকলের কারণ নিবেদনের অধিকার নেই। সেই জন্য কালীঘাটে মানে যেহেতু এখন সেবায়েতদের মধ্যে কেউ বা যারা আমাদের মিশ্র পুরোহিতরা পুজো করেন বা ভট্টাচার্য মশাইরাও পুজো করেন, তাদের মধ্যে সেরকম কেউ শাক্তা অভিষিক্ত কেউ নেই, সেই জন্য কারণ নিবেদন সেরকম কেউ করেন না। ঠিক আছে? এবার অন্য অনেক মন্দিরে আমি জানি এরকম ওই ছিপির মধ্যে ঢেলে মায়ের জীবের সামনে ধরা হচ্ছে, তো এইটা তো কোনো নিয়ম নয়, এইটা এক প্রকারে মানে মকারি আর কি, মকারি অফ রিলিজিয়ন। তো এইটা আমি মনে করি মানুষজনের এইটার থেকে বিরত থাকাই উচিত। দেখুন, আজকাল তো মানুষ খুব কুসংস্কারাচ্ছন্ন, তারা মনে করেন এইসব করলে মনে হয় মা বেশি তাদের উপর খুশি হবেন, কিন্তু এইসব করা উচিতই নয় একদম। কালীঘাটে এই জন্য এই জিনিসগুলো খুব রেস্ট্রিক্টেড।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।